আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৫৫ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা আজকে পূরণ করব। চলো শুরু করি। ছক পূরণ করা হয়ে গেলে অনুসন্ধানী পাঠ বইয়ের ভূপ্রকৃতির কারণে সংঘটিত দুর্যোগ ও তার প্রতিকার অধ্যায় থেকে ভূপ্রাকৃতিক বিভিন্ন ঘটনা বিষয়ক স্থানীয় লোককথা, প্রচলিত সংস্কার ও বিশ্বাস অংশটুকু পড়ে নাও। এতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টির পেছনে স্থানীয় লোককাহিনী সম্পর্কে জানতে পারবে এবং নিজেদের এলাকার লোককাহিনীর সাথে কোনো মিল বা অমিল আছে কিনা তুলনা করতে পারবে। তোমার কি মনে হয় এইসব লোককাহিনী আসলেও কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি সবটাই মন গড়া মানুষের কুসংস্কার? নিচে তোমার ভাবনাটা লিখে ফেলো। প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত লোককাহিনীগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো মানুষের মুখে মুখে প্রচলিত এক ধরনের কুসংস্কার। মূলত বিভিন্ন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণেই প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়।